আমাদের ব্রাঞ্চে দেখুন, আমাদের ব্রাঞ্চে আপাতত মেশিন তো আপনার 1500 টাকা থেকেও শুরু, ঠিক।
দর্শক বন্ধুরা, আজকের ব্যবসার আইডিয়া শেয়ার করার জন্য আমি চলে এসেছি সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে। এবং সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের যে Siliguri branch আছে, সেই ব্রাঞ্চের সামনে আমি দাঁড়িয়ে থেকে ভিডিও করছি আপনাদের জন্য। আর এই কোম্পানির বিভিন্ন জায়গায় কিন্তু ব্রাঞ্চ আছে, আপনারা অনেকেই জানেন, ইউটিউবে দেখেছেন। একটা হচ্ছে আপনার কালীগঞ্জ দাসপাড়া দেবগ্রাম স্টেশন থেকে যেতে হয়, আরেকটা হচ্ছে আপনার উলুবেড়িয়াতে আছে, আসামে আছে, মানে এই কোম্পানির বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে। তো আজকে Siliguri branch থেকে ভিডিও করার উদ্দেশ্য একটাই, যারা নর্থ বেঙ্গলের দর্শক বন্ধুরা আছেন, যারা চাইছেন একটা নতুন ধরনের ব্যবসা শুরু করবেন, কোনো একটা মেশিন নিয়ে ব্যবসা শুরু করবেন, কম পুঁজির কোনো মেশিন নিয়ে ব্যবসা শুরু করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো কোম্পানির যিনি কর্ণধার আছেন তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। উনি আজকের ব্যবসা সম্পর্কে এবং ওনাদের এই Siliguri ব্রাঞ্চে কী কী মেশিন আছে সে সম্পর্কে ডিটেলসে আলোচনা করবেন। চলুন, আমাদের দর্শকদের যদি আপনার নামটা এবং আপনার কোম্পানির নামটা যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
নমস্কার, আমার নাম হচ্ছে মৃন্ময় দাস, আমি সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং তরফ থেকে কথা বলছি।
তো আপনাদের এটা Siliguri ব্রাঞ্চ, তো আর কোথায় কোথায় ব্রাঞ্চ আছে এবং অ্যাড্রেসগুলো যদি একটু বলতেন আমাদের দর্শকদের।
হ্যাঁ, এটা Siliguri branch. আমাদের হাওড়া প্রথমত হচ্ছে কলকাতা সাইডে হাওড়া উলুবেড়িয়াতে ব্রাঞ্চ আছে, আর আপনার তারপর আমাদের মেন ফ্যাক্টরি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট পলাশী কালীগঞ্জ দাসপাড়াতে, এটা হচ্ছে আমাদের Siliguri branch. আর আমাদের আসামে ব্রাঞ্চ আছে, আসাম গুয়াহাটি পাঞ্জাবাড়ি বিধাননগর 2, এই হচ্ছে আমাদের ব্রাঞ্চ।
আচ্ছা,
এই কটা চারটে জায়গায় আমাদের ব্রাঞ্চ এখন আপাতত আছে, এবং আরও অনেক ব্রাঞ্চ।
তো এই ব্রাঞ্চটা খুলেছেন বিশেষ করে নর্থ বেঙ্গলের দর্শক বন্ধু।
হ্যাঁ, নর্থ বেঙ্গল মানুষের জন্য কি দেখুন, রায়গঞ্জ, ইসলামপুর, জলপাইগুড়ি, কোচবিহার, লাটাগুড়ি, ফালাকাটা, এইসব মানুষরা অনেক সময় কী হয় যে দূর দূরান্তে যেতে গিয়ে অনেকজন অনেক সময় প্রবলেমের সম্মুখীন হয়। তো সেই ক্ষেত্রে অনেক সময় সার্ভিসের জন্য যে ফোন করতে হয় ওখানের জন্য টাইম, আবার আপনার ট্রান্সপোর্টের ক্ষেত্রে প্রচণ্ড অসুবিধা হয়। তো সেই সুবিধা মাথায় রেখে আমরা শিলিগুড়িতে বিগত 6 মাসের উপর হবে যে ব্রাঞ্চটা চলছে আমাদের, এখান থেকে আমরা মানুষকে সার্ভিস দিচ্ছি। আর কাউকে নদিয়া বা আসাম বা হাওড়া যেতে হবে না, শিলিগুড়িতেই নিজের মাটির বুকে তারা এখন পেয়ে যাচ্ছে সাহা এন্টারপ্রাইজের সমস্ত রকম সুবিধা এবং সার্ভিস।
আচ্ছা, তো আপনাদের এই ব্রাঞ্চে কত টাকা থেকে মেশিন স্টার্ট হচ্ছে?
আমাদের ব্রাঞ্চে দেখুন, আমাদের ব্রাঞ্চে আপাতত মেশিন তো আপনার 1500 টাকা থেকেও শুরু, ঠিক আছে, কিন্তু আমাদের ব্রাঞ্চে এখন মেশিন আমাদের 15,500 টাকা থেকে শুরু হচ্ছে ম্যানুয়াল জুসের মেশিন।
এটা হচ্ছে ম্যানুয়াল জুস ফিলিং মেশিন। এটা হচ্ছে 15,500 থেকে মেশিন শুরু।
আচ্ছা আচ্ছা
এই মেশিনটা নিয়ে আপনি জুস তৈরি করতে পারবেন, জুস ফিলিং করে জুস প্যাকিং করে আপনি বাজারে খুব কম দামে বিক্রি করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য আপনার এই দেখুন আছে আপনার এই যে ফ্লেভার, ঠিক আছে, এই ফ্লেভার, এটা হচ্ছে আপনার লিচির ফ্লেভার।
আচ্ছা,
এই ফ্লেভার আপনি জলে মিক্স করে চিনি দিয়ে এরকম পাউচে ফিল করে সিল করে আপনি পার ডে 700 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। পার ডে অনায়াসে 700 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। মাস গেলে কিছু না হলেও 20 থেকে 25 হাজার টাকা আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন। খুব ছোট্ট কাজ, বাড়ির মহিলারাও করতে পারবে, অনায়াসে করতে পারবে। খুব সহজ কাজ, জাস্ট এই পাউচগুলো ফিল করতে হবে, জুস ড্রামের চিনি দিয়ে আর জল, শুধু চিনি আর জল দিয়ে তৈরি করবে।
আর চিনি জলের ফ্লেভার দিয়ে এটা রেডি হয়ে যাবে।
হ্যাঁ, ফ্লেভার পাউডার সব কিছু আপনার এর ভেতরে থাকবে। এটা জলে গুলে আপনি জাস্ট এতে ফিল করতে হবে, ফিল করে আপনি সিল করে বাজারে বিক্রি করুন। পার ডে কিছু না হলেও পার ডে আপনার 700 টাকা ইনকাম আছে।
আচ্ছা, এটা মেকিং কস্ট কত পড়ে একটা পাউচ রেডি করতে?
একটা পাউচের মেকিং কস্ট আপনার 2 টাকা, মাত্র 2 টাকা।
মাত্র 2 টাকা পড়ে,
3 টাকায় আপনি বিক্রি করুন, 2 টাকা 50 পয়সা, 2 টাকা 70 পয়সা, 80 পয়সা, যেরকম আপনি মার্কেট আছে সেরকম বিক্রি করুন আর প্রফিট করুন।
মানে হোলসেল সেটাকে মার্কেটে সেল করতে পারবে।
হ্যাঁ, হোলসেলে এটা আগে 5 টাকায় বিক্রি হবে, সে যদি, হ্যাঁ প্রচুর।
আচ্ছা, তাছাড়া এই সমস্ত প্রোডাক্টের ডিমান্ড বিশাল মার্কেটে।
এখন গরমকালে এর তো মানে স্কুলের কাছে বাচ্চাদের কাছে এগুলো প্রচণ্ড একটা ডিমান্ডিং প্রোডাক্ট।
আচ্ছা,
আপনার এটা গ্যারেন্টি মার্কেটে সেল হবে, এরকম একটা ব্যাপার। মানুষ চাহিদা প্রচুর, প্রচুর চাহিদা। আর বিভিন্ন, শুধু একটা না, বিভিন্ন রকম ফ্লেভার আছে। এটা লিচির ফ্লেভার, এই যেমন আছে আপনার অরেঞ্জের ফ্লেভার, এটা হচ্ছে অরেঞ্জের আছে, আপনার ম্যাঙ্গো আছে, আপনার বিভিন্ন রকমের পাইনঅ্যাপেল, ব্লুবেরি, ঠিক আছে, অ্যাপেল, হ্যাঁ লিচি তো আছেই, তারপরে হচ্ছে আপনার কোলা, মশলা জিরা, মশলা সোডা, বিভিন্ন রকম ফ্লেভার।
জিরা ফ্লেভার আছে।
একটা ফ্লেভার না, সে বিভিন্ন রকম ফ্লেভার, প্রায় 8 থেকে 10 রকম ফ্লেভার আছে। সে যে কোনো একটা ফ্লেভার বা যে কোনো 2-3টে ফ্লেভার নিয়ে ব্যবসা করুক, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো শরীরের জন্য কোনো হানিকারক না তো?
না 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 না, এইগুলো হচ্ছে দেখুন শরীরের জন্য প্রথম কথা হচ্ছে এটা একটা ব্র্যান্ড অ্যাপোলো।
আচ্ছা,
অ্যাপোলো এর নিজস্ব ফুড লাইসেন্স আছে, আর অ্যাপোলোকে আমরা তো সবাই ফার্মেসি লাইনে চিনি, তো সুতরাং এখানে আপনার কোনো চিন্তা করার দরকার নেই।
হুম হুম হুম,
এটা হচ্ছে একটা অ্যাপোলো কোম্পানির ব্র্যান্ডেড প্রোডাক্ট, ঠিক আছে। এটা শরীরের জন্য কোনো রকম হার্মফুল নয়, বিশেষ করে এটা বাচ্চারা খায়, সেই কথা মাথায় রেখে কিন্তু এটা বানানো।
আচ্ছা আচ্ছা, পাউচ প্যাকেটগুলো কি লাইফ টাইম আপনাদের কাছ থেকে পাওয়া যাবে কেউ যদি পারচেস করতে চায়?
হ্যাঁ, পাউচ প্যাকেট লাইফ টাইম যখন বলবে, যতটা কোয়ান্টিটি বলবে, সব সময় অ্যাভেলেবেল পাবে, সব সময় অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা আচ্ছা
কোনো র মেটেরিয়াল নিয়ে কোনো সমস্যা নেই, মেশিন নিয়ে কোনো সমস্যা নেই। আপনি নিয়ে যান, মাল তৈরি করুন, বাজারে বিক্রি করুন আর প্রফিট করুন, বাস।
আচ্ছা, আর কি কি মেশিন আছে আপনাদের?
দেখুন জুসের মেশিন বিভিন্ন রকমের হয়, এটা ম্যানুয়াল দেখালাম, এতে আপনি সেমি অটোমেটিক, যদি কেউ মনে করে সেমি অটোমেটিক, অটোমেটিক চাই, কেউ মনে করে প্ল্যান্ট করব, প্ল্যান করতে পারে, ঠিক আছে। আর বাজারে দেখুন সব জায়গায় নিত্য নতুন প্রয়োজন হচ্ছে পেপার প্লেট, পেপার প্লেটের মেশিনে কিন্তু পেয়ে যাবেন একদম 17,500 টাকা থেকে শুরু আমাদের এই পেপার প্লেট হ্যান্ড প্রেস, যেখানে 14 নম্বর ডাই আপনি লাগাতে পারবেন, 14 নম্বর ডাই লাগাতে পারবেন, 12 নম্বর চলুন 14 নম্বর ডাই লাগাতে পারবেন অনলি 17,500 টাকায়।
আচ্ছা, 14 নাম্বার ডাই লাগে।
12 নম্বর নয়, 14 নম্বর পর্যন্ত ডাই লাগাতে পারবেন, যেটা উত্তরবঙ্গের আপনার আসাম সাইডে খুবই চলে, 14 নম্বর 13 নম্বর, হ্যাঁ সেই পর্যন্ত ডাই লাগাতে 17,000।
আচ্ছা আচ্ছা
মার্কেটের থেকে কম দামে আপনাকে কেউ দেবে না 14 নম্বর। তারপরে তো আপনার হাইড্রোলিক আছে, সেমি অটোমেটিক, হাইড্রোলিক অটোমেটিক, ঠিক আছে। নিজস্ব প্যানেল বোর্ড দিয়ে, নিজস্ব প্যানেল বোর্ড দিয়ে আমরা মেশিন দিচ্ছি।
আচ্ছা,
আপনার সিলিন্ডারের 1 বছরের গ্যারেন্টি দেবো আমরা, যে 1 বছরের মধ্যে কিছু হয়ে গেলে সিলিন্ডার আপনি রিটার্ন পাবেন, 1 বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি নয় গ্যারেন্টি।
1 বছর গ্যারান্টি।
মোটর আছে, পাম্প আছে, ভাল্ব আছে, সব এগুলো নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম।
এগুলো নিজস্ব হেভি মাল। আপনার পেপার প্লেটটাও বাজারে কেমন চাহিদা সেটা আপনার জানেন।
আর পেপার প্লেটের যে পেপার আছে, মানে বর্তমানে যেগুলো চলছে, খুব ট্রেন্ডিং চলছে, সেই সমস্ত পেপারগুলো পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, খুব ট্রেন্ডিং চলছে আপনার। দেখুন এটা হচ্ছে শালপাতা, হ্যাঁ এই দেখুন সার্কেল, এরকম সার্কেল পাবেন।
সার্কেল পেপার।
এটা হচ্ছে শালপাতা আছে এখানে আপনার।
আচ্ছা আচ্ছা
এর থেকে মোটা ডিজাইনের মধ্যে কিছু চাইলে এরকম পেয়ে যাবেন, 140 GSM, 160 GSM, 180 GSM, যত GSM এর বলবেন, ঠিক আছে।
আচ্ছা,
ডাই যেরকম ডাই, যত ইঞ্চি ডাই বলবেন সব ডাইগুলো পাবেন। এটা হচ্ছে ডাই, পেপার প্লেট, এটা বাটির ডাই, ঠিক আছে। এখানে আছে আপনার ছোট ডিশ, বিরিয়ানির হাফ প্লেট, মোমোর প্লেট, চাউমিনের প্লেট, ঠিক আছে। 5 বছরের গ্যারেন্টি দেবো ডাইগুলো, 5 বছরের গ্যারেন্টি ডাইয়ের, 5 বছরের গ্যারেন্টি।
5 বছরের গ্যারান্টি।
এগুলো হচ্ছে ডাই, 12 ইঞ্চি হোক, 13 ইঞ্চি হোক, 14 ইঞ্চি হোক, 5 ইঞ্চি থেকে একদম 15 ইঞ্চি পর্যন্ত ডাই সব অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও তো ভ্যারাইটিস আছে, রিঙ্কেল কাটিং আছে, রিঙ্কেল কাটিং, ডায়মন্ড কাটিং।
তারপরে ভ্যারাইটিস এখানে আপনি 150 রকমের 200 রকমের উপর মেশিন পেয়ে যাবেন। হ্যাঁ রিং, ওগুলো হচ্ছে ডিজাইন, রিঙ্কেল ডায়মন্ড হচ্ছে ডিজাইন, যেরকম ডিজাইন বলবে, যেমন এটা হচ্ছে রিঙ্কেল, এবার যদি বলে আমার ডায়মন্ড লাগবে ডায়মন্ড, ঠিক আছে, বিভিন্ন রকম সে কিন্তু পেয়ে যাবে।
হুম হুম,
দেখুন কাটিংগুলো দেখুন, ফিনিশিংগুলো দেখবেন, ঠিক আছে। এই যে পাতার ফিনিশিংগুলো হবে, ঠিক আছে, এরকম ফিনিশিংয়ের ডাই আপনি কোথাও পাবেন না। ফিনিশিংগুলো দেখুন জাস্ট, ঠিক আছে। একটা ডাইটা দেখতে কত সুন্দর, ভেতরে তো বাইরের ফিনিশিংটা দেখুন। এই মেশিনটা একটা হচ্ছে, একটা মেশিনে আপনি 3 রকম প্রোডাক্ট বানাতে পারবেন, ঠিক আছে। একটা বিজনেস না, 3 রকম বিজনেস একসাথে করতে পারবেন। দেখুন পেপার প্লেট তো আপনাকে বললাম, পেপার প্লেট করবেন। তাছাড়াও হচ্ছে যে স্লিপার, যে ফর্মে যে স্লিপারগুলো হয়, যে স্লিপার এই দেখেন হচ্ছে, সে হচ্ছে ডাই, স্লিপারের 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর ডাই, সেই ডাই দিয়ে এর সঙ্গে একই মেশিনে আপনি শুধু ডাইটা আপনাকে চেঞ্জ করতে হবে, একই মেশিনে, শুধু এই মেশিনে আপনি স্লিপার তৈরি করতে পারেন, জুতো তৈরি করে জুতোরও একটা মার্কেট করতে পারবেন।
মানে একই মেশিনে করা যাবে।
আমরা বাড়িতে যে জুনা গোলাপ বা যে স্ক্রচ বাইট যেগুলো যে যেমন বলে থাকে, যেগুলো ইউজ করি, ঠিক আছে, যেগুলো সেগুলো তো একটা প্যাক হয় ক্যালেন্ডারের মাধ্যমে, একটা কোটোর মাধ্যমে, সেই র মেটেরিয়ালগুলো কিনে নিয়ে এসে সেগুলো কিন্তু ওই ক্যালেন্ডারে প্যাক করে আপনি মার্কেটে বিক্রি করতে পারেন। এছাড়া গরম মশলা এখন দেখবেন আগেকার যে গরম মশলাগুলো প্যাকেটে স্ট্যাবলার মারা থাকে, সেই গরম মশলাগুলো কিন্তু এতে এখন প্যাক করে আপনারা কোটোর দেখুন এখন প্লাস্টিক কোটোর ভেতরে আসছে, ডাই নিয়ে সেই কোটোর ভেতর প্যাক করে কিন্তু আপনি বাজারে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে একই মেশিনে শুধু ডাইটাকে আপনাকে চেঞ্জ করতে হবে, শুধু ডাই চেঞ্জ করতে হবে।
ও, এই একই মেশিনে করা যাবে? আচ্ছা আচ্ছা।
তিনটে কাজের জন্য তিন রকম ডাই আপনাকে নিতে হবে। তাহলে একটা মেশিন নিয়ে আপনি ক রকম মার্কেট করতে পারবেন? তিন রকম।
হুম হুম।
মশলা বা আপনার হচ্ছে স্কচ ব্রাইট, জুতো, পেপার প্লেট। মানে একটা দোকানে গেলে আপনি জুতো বাদ দিলে মুদিখানা দোকানে গেলে তিনটে প্রোডাক্ট একসাথে নিয়ে যাবেন, পেপার প্লেট, মশলার প্যাকেট আর হচ্ছে আপনার স্কচ বাইটের প্যাকেট। তাহলে একটা মেশিনে আপনি তিন রকম মার্কেট করলে আপনি কিছু না হলেও মাসে 50,000 টাকা ইনকাম আপনি আরাম করে করতে পারবেন। এবার আপনার আরও মেশিনের দিকে যদি আমরা এগোই, তারপরে হচ্ছে ঘরোয়া ব্যবসা আরও আছে আপনার মশলা মিক্স, মশলা পিসাই করা, যেটা আমরা সোজা গ্রাম বাংলা ভাষায় একটা মেশিনে আপনি মশলা পিসাই করুন, ঠিক আছে, একটা মেশিনে আপনি মশলা পিসাই করুন, চালের গুঁড়ো করুন, গম করুন, ছাতু করুন, ঠিক আছে, যে কোনো খুশি করুন এই একটা মেশিনে, একটা মেশিনে সব হবে, একটা মেশিনে সব হবে।
আচ্ছা, ও একটা মেশিনের দ্বারা সম্ভব,
এরকম আপনার আর এর সব থেকে হচ্ছে আপনার খুব সহজ, এটা আপনি চেঞ্জ করতে পারবেন জালিগুলো।
মানে 10-12 রকম 15 রকম আইটেম করা যাবে।
হ্যাঁ, জালিগুলো আপনি চেঞ্জ করতে পারবেন খুব সহজে। এই দেখেন জাস্ট এরমভাবে জালিগুলো আপনি লাগিয়ে দেবেন, সরি এটা হচ্ছে, এই দেখুন জালি লেগে গেল, বন্ধ করে দিলাম, ব্যাস হয়ে গেল। মোটা সরু যেরকম জালি বলবেন, যেরকম জালি বলবেন সেরকম জালি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। মশলা হবে জিরে, ধনে, হলুদ, লঙ্কা, ঠিক আছে, চাল গুঁড়ো হবে ভিজে চাল গুঁড়ো, গমের ময়দা আপনি করতে পারবেন, ছাতু করতে পারবেন, ছোলার ছাতু করতে পারবেন, ভুট্টার ছাতু করতে পারবেন, সব কিছু করতে পারবেন এই একটা মেশিনে আপনার।
মেশিনের দাম কত থেকে শুরু হচ্ছে এই মশলা মেশিনে?
দেখুন মেশিনের দাম আপনার 17,500 থেকে শুরু, 17,500 থেকে মেশিনের দাম আপনি পেয়ে যাবেন এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার চলে আসি আপনার, এরকম যদি কেউ ভাবে যে শুধু মশলার জন্য মেশিন নেবে, যে শুধু মশলা বাজারে যেমন আপনার মশলা প্যাকেট করে বিক্রি করছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনি এই মেশিনও নিতে পারেন। শুধু স্পেশালিস্ট মশলার জন্য আপনার আছে বোলার টাইপ পালভাইজার, এগুলো হচ্ছে বোলার টাইপ পালভাইজার, এগুলো সব bowler type, 2 HP, 3 HP, 5 HP, এগুলো মশলা স্পেশাল মশলা, এগুলো হচ্ছে স্পেশাল মশলা, মশলার জন্য স্পেশালিস্ট এগুলো।
মানে মশলা স্পেশালিস্ট বলা যায়। আচ্ছা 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 আচ্ছা।
যে কোনো মশলা বাজারে এগুলো তৈরি করুন, প্যাকেজিং মেশিন এন্ড প্যাকেট করুন, বিক্রি করুন।
একদম বাজারে যেরকম প্যাকেট থাকে, যেমন MDS, sunrise, হ্যাঁ, আরও যে ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো আছে আপনার, যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো যেমনভাবে মশলা, সেই মশলা আপনি নিজের বাড়িতে তৈরি করতে পারবেন, প্যাকেট করে বাজারে বিক্রি করতে পারবেন। অনায়াসে মাস গেলে 40 থেকে 50 হাজার টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন অনায়াসে। মার্কেট করতে হবে আপনাকে, ঠিক আছে। মশলার ডিমান্ড আমাদের ভারতবর্ষে সবসময় আছে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, মশলা তো প্রত্যেকটা রান্নাঘরে প্রয়োজন।
আপনি যদি প্রোডাক্ট কোয়ালিটি, হ্যাঁ, প্রত্যেকটা রান্নাঘরে প্রয়োজন, আপনি যদি কোয়ালিটি মেনটেন করতে পারেন, প্রোডাক্ট কোয়ালিটি মেনটেন করুন, প্রোডাক্ট ভালো করুন, মার্কেটিং করুন, অনায়াসে 30 থেকে 40 হাজার শুরুতে আপনি ইনকাম করতে পারবেন অনায়াসে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, একদম অনায়াসে আপনি তো করতে পারবেন।
হ্যাঁ
এখন আপনাকে আর একটা মেশিন দেখা, যেটা হচ্ছে আপনার কোটিপতি হওয়ার মেশিন, ঠিক আছে। মেশিনটা ছোট হতে পারে, বাট এই ছোট্ট একটা মেশিন দিয়ে শুরু করে ভবিষ্যতে কিন্তু আপনি অনেক বড় একটা ব্যবসা করতে পারেন। বর্তমানে আমাদের মাটির ইটের মানে খুবই একটা মানে সংকট চলছে, মাটির সংকট চলছে, ইটের দাম বেড়ে যাচ্ছে বিভিন্ন রকম অসুবিধার জন্য, কিন্তু ঘর বানানো তো থেমে থাকছে না।
হুম হুম হুম
ঘর তো আমাদের ডেলি বানছে, কিন্তু তার ইটেরও দরকার, ঠিক আছে। তার জন্য আপনার তার পরিবর্তে মেশিন চলে এসেছে ফ্লাই অ্যাশ ব্রিক্স, সিমেন্টের ইট তৈরি করা মেশিন, ঠিক আছে।
বর্তমানে সব থেকে ডিমান্ডিং প্রোডাক্ট।
সব থেকে ডিমান্ডেড প্রোডাক্ট, বিশেষ করে উত্তরবঙ্গ, আসাম, ঠিক আছে, মালদা, রায়গঞ্জ, ইসলামপুর, মুর্শিদাবাদ পর্যন্ত এর ডিমান্ড প্রচুর প্রচুর।
হ্যাঁ
এই মেশিন হচ্ছে আপনার এক হচ্ছে ইটগুলো তো খুব টেম্পারিং হয়, এত সুন্দর ডিজাইন ফিনিশিং হয়, আর সব থেকে বড় কথা মাটির ইটের থেকে দাম কিন্তু খুব কম, ঠিক আছে।
হুম হুম
5 থেকে 6 টাকা পিসে ইট কিন্তু এগুলো বিক্রি হচ্ছে আপনার মার্কেটে, যেখানে মাটির ইটের দাম 9 টাকা, 10 টাকা, 11 টাকা, কোথাও 12 টাকা, 13 টাকাও চলে যাচ্ছে, সেই জায়গায় এই ইট আপনি 6 টাকা পিসে পেয়ে যাচ্ছেন মোটামুটি পার ইটে আপনার।
হুম হুম তাছাড়া সরকার তো এখন মাটি কাটা বন্ধ করে দিয়েছে প্রায় জায়গায়, ইট ভাটা বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাটি কাটা বন্ধ করে দিচ্ছে প্রায় যে, হ্যাঁ এখন তো সবাই জানে এটা যে মাটির একটা সংকট আসছে, মাটি চাইছে না যে সরকার যে মাটি কেটে, তার পরিবর্তে এটাই বার করা হয়েছে ফ্লাই অ্যাশ ব্রিক্স। আপনার ইট ভাটা করতে গেলে যেমন একটা প্রচুর পরিমাণে ইনভেস্ট লাগে, যে এত লাইসেন্স লাগে, এত একটা জায়গা লাগে, এত কিছু লাগে, কিন্তু এই মেশিন করতে গেলে আপনি ট্রেড লাইসেন্স করুন, ব্যবসা শুরু করুন, মাত্র 65,000 টাকা থেকে মেশিন শুরু, মাত্র 65,000 টাকা থেকে মেশিন শুরু, ম্যানুয়াল মেশিন মাত্র 65,000 টাকা আপনি ইনভেস্ট করুন, ঠিক আছে, ব্যবসা শুরু।
হুম হুম মাত্র 65,000 টাকা মেশিন পেয়ে যাবে। আর কি কি ক্যাটাগরির মেশিন আছে, মানে ফ্লাই অ্যাশ ব্রিক্সের মধ্যেও তো ভাগ আছে।
ফ্লাই অ্যাশ ব্রিক্সের দেখুন বহুত রকমের মেশিন হয়, মোটামুটি ধরুন manual, hydraulic, semi automatic, automatic, ঠিক আছে, ফুল অটোমেটিক প্ল্যান্ট, ঠিক আছে, বিভিন্ন রকম। আপনার একটা হাইড্রোলিক মেশিন, দেখুন আমার সামনে যে মেশিনটা আছে এটা কিন্তু একটা হাইড্রোলিক, এটা একটা হাইড্রোলিক বিভাগের মেশিন, এটা কিন্তু একটা হাইড্রোলিক মেশিন, কিন্তু শুধু যে হাইড্রোলিক বলতে এটাই হয় এটা না, এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের হাইড্রোলিক আপনি মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1,55,000 টাকা দাম, এটা হচ্ছে 1,55,000 টাকা দাম, মাত্র 1,55,000।
এটা 1,55,000।
এত হাইড্রোলিক 15 টন প্রেসার আপনার এতে থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে হাইড্রোলিক সিলিন্ডার, এটা হচ্ছে হাইড্রোলিক সিলিন্ডার আপনার 1,55,000 টাকা দাম।
মানে এটার হচ্ছে ইটের কোয়ালিটিটা অনেক বেটার করার জন্য অনেক বেটার হবে, প্রেশারের মাধ্যমেই তো ইটের কোয়ালিটি বেটার হবে।
অনেক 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 একটা 15 টন প্রেসার। হ্যাঁ, এবার যদি কোনো বন্ধুরা বা যারা আছে ব্যবসা করছে, যারা ভাবছে যে নিজের কাস্টমাইজ অনুযায়ী মেশিন তৈরি করব, আমাদের তো ওখানে ফ্যাক্টরি আছে, আপনি জানেন যে ইটের মেশিন আমাদের ফ্যাক্টরিতে নিজস্বভাবে তৈরি হচ্ছে। তো সে যদি চায় যে এর থেকে বেশি প্রেসার বা এর থেকে অন্য ডিজাইনের মেশিন বা এর থেকে আরও বড় মেশিন নেবো, আমাদের অফিসে এসে কথা বলুক, আমরা যেরকম তার রিকোয়ারমেন্ট আছে সেই অনুযায়ী আমরা কিন্তু মেশিন তৈরি করে দিয়ে থাকি, ঠিক আছে। এইটা হচ্ছে, হ্যাঁ, আমাদের কারখানায় ভিজিট করতে পারে।
কেউ চাইলে আপনাদের কারখানায় ভিজিট করতে পারে দেবগ্রামে।
কেউ যদি মনে করে যে ব্রাঞ্চে দেখা করে কারখানায় যাব, তাও করতে পারে, যাওয়া সরাসরি কারখানায় গিয়েও দেখা করতে পারে। আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে সেই নাম্বারে একবার ফোন করে উনি শুধু কথা বলুক, বাকি যত গাইডনেস আছে, গাইড আছে, সব আমরা করে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও বর্তমানে আরও অনেক মেশিন আমরা দেখাতে, এই একসাথে তো সব মেশিন দেখানো সম্ভব হয় না। এছাড়াও আমাদের দেখুন একটা ছোট্ট মেশিন দেখাচ্ছি, সলতে তৈরি করা মেশিন। প্রত্যেকটা ঠাকুর ঘর হোক, প্রদীপ আপনার লাগবেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রদীপের হুম হুম
যে কোনো জায়গায়, মন্দির হোক, মসজিদ হোক, যে কোনো জায়গায় আপনার প্রদীপ কিন্তু লাগে, প্রদীপ, মোমবাতি এগুলো কিন্তু লাগে।
লাগবে। হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার সলতে তৈরি করা মেশিন, সলতে তৈরি করা মেশিন। আপনার যদি মনে হয় যে আমি পঞ্চপ্রদীপের জন্য ছোট ছোট সলতে যেরকম সলতে করবো সেরকমভাবেও করতে পারবেন, যদি মনে করেন বড় সলতে করবো সেটাও করতে পারবেন। মেশিনটা মাত্র হচ্ছে 15,500 টাকা দাম, মাত্র 15,500 টাকা ম্যানুয়াল মেশিন।
মাত্র 15,500 টাকা পেয়ে যাবে।
এখানে দুটো আপনার দুটো থাকবে, ঠিক আছে, দুটো নজেল আছে আপনার, দুটো নজেলে আপনি পঞ্চপ্রদীপের সলতে আপনি কিন্তু আরাম করে তৈরি করতে পারবেন, ঠিক আছে। এইখানে আপনি সলতে দিয়ে এখানে আপনি হাতে করে দেবেন। এর থেকে যদি কেউ মনে করে যে অটোমেটিক মেশিন নেব, অটোমেটিক মেশিনও কিন্তু তিনি নিতে পারেন, মাত্র 35,500 টাকা দাম। অটোমেটিক সলতে তৈরি হবে, যে কোনো পঞ্চপ্রদীপ হোক, ঠিক আছে, নর্মাল প্রদীপ হোক, যে কোনো প্রদীপের জন্য কিন্তু সলতে তৈরি করতে পারবে মাত্র 35,500। আর যদি ছোটো কেউ মেশিন নেয় 15,500 টাকা দিয়ে শুরু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখুন মেশিনের কোনো শেষ নেই। আরও বলছি, প্রথমেই বলেছিলাম 1500 টাকা দিয়ে মেশিন শুরু, আমাদের 15 টাকার মেশিন দেখাচ্ছি, 1500 টাকার মেশিন। এটা হচ্ছে 1500 টাকার মেশিন, 1500 টাকার মেশিন। এটা হচ্ছে কি, যদি বলে এটা কি মেশিন, এটা হচ্ছে আপনার চানাচুর তৈরি করা, চানাচুর, ভুজিয়া, গাঠিয়া, ঠিক আছে, তৈরি করা মেশিন।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা প্রেসের মাধ্যমে তৈরি হয়, উপর থেকে ঘোরাতে হবে,
হ্যাঁ, এটা প্রেসের মাধ্যমে হবে। এই যে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল আপনি কড়াই লাগিয়ে দেবেন, ব্যাস। এই যে ডাই, এগুলো ডাই বিভিন্ন রকম, গাঠিয়া হোক, ভুজিয়া হোক, বিভিন্ন রকম সাইজের আছে, বিভিন্ন রকম সাইজের আছে, বিভিন্ন রকম সাইজ। জাস্ট এইভাবে এখানে ঢুকিয়ে দেবেন, এই ঢুকে গেল, ব্যাস। ঢুকে বেসন দেবেন, ম্যাটেরিয়াল দিয়ে দিলেন, ঘুরিয়ে দেবেন, ব্যাস। কড়াই লাগিয়ে দিলেন, প্রেস দেবেন, সেই সাইজে একদম,
মানে র মেটেরিয়াল দিলে ওটা নিচ থেকে বেরিয়ে যাবে।
ব্যাস সেই সাইজে, এই দেখুন বেরিয়ে যাবে আপনার।
এটারও কিন্তু আপনার ম্যানুয়াল মেশিন 1500 টাকা দাম, ঠিক আছে। ঝুড়ি ভাজা, ভুজিয়া, গাঠিয়া সব কিছু কিন্তু সে তৈরি করে বাজারে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও সে যদি মনে করে যে এই মেশিনটা আমি একটু বড় মেশিন ইস্যু করবো, অটোমেটিক মেশিনও কিন্তু সে আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিক মেশিনও পেয়ে যাবে। এবার আসছি এর ওপরে মেশিন হচ্ছে কটন ক্যান্ডি মেশিন। এরপরে মেশিন একটা দেখাবো, যেটা হচ্ছে আপনার বাচ্চাদের কাছেও কিন্তু এটা পপুলার, বড়দের কাছেও কিন্তু পপুলার। এটা হচ্ছে আপনার কটন ক্যান্ডি বা হচ্ছে বুড়িয়াকা বাল।
বুড়িয়া কা বাল যেটাকে,
হ্যাঁ, এই দেখুন, সেটা হচ্ছে অটোমেটিক ইলেকট্রিক মেশিন, ঠিক আছে। এটা জাস্ট কিছু না, চিনি দেবেন, মেশিন চালাবেন, ঠিক আছে, সুইচ দেবেন, মেশিন আপনার চালু, মেশিন চালু হয়ে যাবে অটোমেটিক। এখানে আপনার টেম্পারেচার সেট আপ থাকবে, ভোল্টেজ সেট আপ থাকবে, জাস্ট চিনি দেবেন, মাল তৈরি হয়ে যাবে। কাঠি করে দিন, বিক্রি করুন, বা প্যাকেট করে মেলায় নিয়ে গিয়ে বিক্রি করুন, পাড়ায় পাড়ায় বিক্রি করুন, স্কুলের সামনে বিক্রি করুন, একদম সস্তায় মাল রেডি হয়ে যাবে, সস্তায় মাল, সস্তায় মাল।
মানে একদম সস্তায় প্রোডাক্টটা রেডি হয়ে যাবে।
কিন্তু এর ডিমান্ডও কিন্তু প্রচুর আছে, শুধু বাচ্চাদেরকে না, বাচ্চা থেকে বড় সবারই কাছে।
বড়রা সবার,
এখনো পর্যন্ত রাস্তা দিয়ে কিনলে কিন্তু আমরাও কিনে খাই যে কটন ক্যান্ডি বা বুড়িয়াকা বাল।
মানে আমাদের ছোটবেলার স্মৃতি।
ছোটোবেলাকার একটা স্মৃতি, একটা ঐতিহ্য, মানে পুরোনো দিনগুলো আমাদের মনে পড়ে যায় এই জিনিসটা করলে। তাও এখনও করলে আমরা আনন্দ পাই। এখনকার ছেলেদের কাছে তো এখন বিরাট একটা ডিমান্ডিং প্রোডাক্ট, ঠিক আছে। এই জিনিসটা আপনি মেলায় বিক্রি করতে পারবেন, যে কোনো স্কুলে নিয়ে গিয়ে বিক্রি করতে পারবেন। এটা নয় যে আপনাকে বলতে হবে, তারা দেখলেই ছুটে আসবে, আপনাকে পরিচয় করিয়ে দিতে হবে না জিনিসটা সম্পর্কে, তারা দেখলেই আপনার কাছে ছুটে আসবে এই প্রোডাক্টটা কিনতে, ঠিক আছে। 10 টাকা, 15 টাকা, 20 টাকা প্যাকেট করে আপনি বিক্রি করতে পারেন। এটাতেও কিন্তু মাস গেলে একটা ভালো পরিমাণে আয় আপনি করতে পারবেন, ঠিক আছে। এই মেশিন আপনি পেয়ে যাবেন ম্যানুয়াল মেশিন 3500 টাকা থেকে, 3500 টাকা থেকে ম্যানুয়াল মেশিন পেয়ে যাবেন।
মাত্র 3500 টাকা পেয়ে যাবে।
মাত্র 3500 টাকা দিয়ে আপনি ম্যানুয়াল মেশিন, যেটা গ্যাস ওয়ারেন্টি থাকছে প্রত্যেক।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কি?
এছাড়াও আরও মেশিন, আরও একটা নতুন মেশিন দেখাচ্ছি যে আসলে সেটা হচ্ছে আপনার আখের রস, রাস্তাঘাটে রিক্সায় যেগুলো হাত ঘুরিয়ে করে সেই মেশিন হচ্ছে আমাদের আখের রসের মেশিন, ঠিক আছে, আখের রসের মেশিন। এছাড়াও যদি কেউ, এটা হচ্ছে আপনার হাতে হাতে ঘুরে ঘুরিয়ে করে, দেখেই বুঝতে পারছেন এটা আপনার ভ্যানের সঙ্গে সেট আপ থাকে। এছাড়াও যদি কেউ মনে করে যে ইলেকট্রিক ব্যাটারি চালিত বা মোটর চালিত কোনো মেশিন নিয়ে করবো, সেই মেশিনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আখের রসের অটোমেটিক মেশিন, যেখানে আপনি আখ দেবেন গ্লাসে, আপনার রস চলে আসবে একদম পুরো ছেঁকে, একদম মানে পুরো একদম ফিল্টার হয়ে রসটা চলে আসবে, কোনো রকম অসুবিধা হবে না, পুরো রস একদম পিওর রস আপনি গ্লাস করে দিতে পারবেন অটোমেটিক, অটোমেটিক সেই মেশিন আপনি কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, মেশিনের দামগুলো কত থেকে শুরু হচ্ছে?
দেখুন, আখের মেশিনে হচ্ছে আপনার ছোট মেশিন যেটা আছে 18,000 টাকা 19,000 টাকা থেকে মেশিনের দাম শুরু। তার সঙ্গে আপনি যদি বড় নিতে চান, ঠিক আছে, আপনার 28,000ও মেশিন আছে, ঠিক আছে, 32,000, 42,000, 52,000 বিভিন্ন রকম দামের মেশিন আছে, ঠিক আছে। আমাদের দেখুন শপিং মলে দেখবেন বিভিন্ন রকম মেশিন পাওয়া যায়, আখের যে আখ ঢুকিয়ে দিচ্ছে সেই মেশিনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
মানে ওটা পুরোপুরি হাইজিনভাবে একদম তৈরি করা হয়,
কিন্তু ওটা একদম পুরোপুরি হাইজিনভাবে, ঠিক আছে। কিন্তু কোনো বন্ধু যদি ভাবে যে আমার কাছে এত টাকা নেই, চিন্তা করবেন না, আপনি অল্প পুঁজিতেও কিন্তু এই ব্যবসা শুরু করতে পারবেন।
পুঁজি কম,
সেরকম ছোটো মেশিন আমাদের কাছেও আছে, আপনি আসুন, স্ক্রিনে নাম্বারে ফোন করুন। আপনার কাছের যে কোনো ব্রাঞ্চ, যেগুলো আপনার কাছে হবে, আসাম হলে আসাম, শিলিগুড়ি হলে শিলিগুড়ি, হাওড়া হলে হাওড়া, নদিয়া হলে নদিয়া, যে কোনো ব্রাঞ্চ যেটা আপনার কাছে হবে সেই ব্রাঞ্চে আপনি ফোন করুন, যোগাযোগ করুন, আপনাকে সমস্ত রকমভাবে গাইড করে দেওয়া হবে যে কোনো ব্যবসার জন্য। A to Z যে কোনো ব্যবসার মেশিন কিন্তু আপনি আপনার সাহা এন্টারপ্রাইজে পাবেন একই ছাদের তলায়। আপনি কিন্তু 100-র ওপরও বেশি মেশিন পেয়ে যাবেন, কোথাও যেতে হবে না, কোথাও যাবেন না। প্রত্যেকটা মেশিনে আপনার থাকবে 1 বছরের ওয়ারেন্টি, হোম সার্ভিস, ঠিক আছে। যে কোনো মেশিনের জন্য হোম সার্ভিস সব থেকে বড় ফেসিলিটি হচ্ছে সাহা এন্টারপ্রাইজে অল ওভার ইন্ডিয়াতে, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু হোম সার্ভিস পেয়ে যাবে, ঠিক আছে।
অল ওভার ইন্ডিয়া।
আসুন আরও আমাদের মেশিন দেখায়, যেগুলো আমাদের আগের আপনাদের কল ঘরে যারা আপনারা দেখেছেন যে কল ঘরে বড় লাইন নিয়ে বড় মেশিন জেনারেটর দিয়ে আপনার মেশিন চলছে, সেই মেশিন কিন্তু আপনি বাড়ি কারেন্টও চালাতে পারবেন। হচ্ছে আপনার আটা চাক্কি মেশিন,
এইগুলো হচ্ছে আটা চাক্কি মেশিন,
এগুলো হচ্ছে সব আটা চাক্কি মেশিন, 12 ইঞ্চি 14 ইঞ্চি, ঠিক আছে, যেরকম চাকি হবে আপনি চাইবেন সমস্ত রকম, হ্যাঁ এগুলো সমস্ত কিছু রেডি আছে।
সমস্ত কিছু রেডি আছে আপনাদের,
এছাড়াও যদি কোনো বলে যে এর থেকে বড় মেশিন আমাদের দরকার, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা মেশিনের সঙ্গে কিন্তু মোটর ব্র্যান্ডেড মোটর, ঠিক আছে, ব্র্যান্ডেড মোটর পেয়ে যাবে, সাথে 1 বছরের মোটরের কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবে, ঠিক আছে, নর্মাল না, কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবে কোম্পানি।
ব্র্যান্ডেড মোটর। আচ্ছা,
আর দেখুন এছাড়াও বাচ্চাদের আরেকটা আইটেম আমি আপনাদের বলছি, যেটা হচ্ছে কুরকুরে। এটা মেশিনটা একটু দেখাবেন এদিকে একটু। এটা হচ্ছে কুরকুরে মেশিন, কুরকুরে মেশিন, কুরকুরে পাপ পোলা, চাল ভুট্টা থেকে তৈরি যে পপ অ্যান্ড কোলা, যার সঙ্গে সামান্য পরিমাণে, হ্যাঁ পাপ কর্ন পাপ বা পাপ বা পোলা, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে কিন্তু চেনে, ঠিক আছে।
পপকর্ন বলে, এই কর্ন পাপ, কর্ন পাপ বলা হয়। আচ্ছা
বাচ্চাদের মধ্যে কিন্তু এটা চরম পরিমাণে একটা চাহিদা।
আচ্ছা আচ্ছা
শুধু বিট লবণ চাট মশলা মিশিয়ে দিয়ে কোনো রকম ভাজা নয়, কোনো রকম কোনো কিছু এক্সট্রার কিছু নেই, শুধু চাল দিন, ভুট্টা দিন, মাল বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
চাট মশলা আর বিট লবণ বা লবণ যে কোনো মিশিয়ে আপনি প্যাকেট করে বিক্রি করুন, একটু নিজের মধ্যে এক্সপেরিমেন্ট তৈরি করতেই পারে, সেটা আপনার না, এখানে তেলের ভাজার কোনো ডাইরেক্ট আপনি দেবেন।
এবার নিজের মতো করে এক্সপেরিমেন্ট করে সে তৈরি করতে পারে, অয়েলে ভাজার এখানে কোনো ব্যাপার নেই।
ভিডিওতে আমি এটা করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটা হচ্ছে, ঠিক আছে। ডাইরেক্ট শুধু চাল ভুট্টা দেবেন, মাল বেরিয়ে যাবে একদম, তারপরে প্যাকেট করে আপনি বিক্রি করতেই পারেন। আমাদের কাছে কিন্তু সমস্ত রকম প্যাকেজিং মেশিন অ্যাভেলেবেল আছে, 1 থেকে 1 কেজি পর্যন্ত, এক manual, semi automatic, automatic, full automatic, সমস্ত কিছু, ব্যান্ড সিলার, ঠিক আছে, ব্যান্ড সিলার থেকে আরম্ভ করে সমস্ত কিছু মেশিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে manual, semi automatic, automatic, fully automatic,
ম্যানুয়াল, ব্যান্ড সিলার, ঠিক আছে, প্যাকেজিং মেশিনে ফুল অটোমেটিক, 1 থেকে 100 গ্রাম, 250 গ্রাম, 500 গ্রাম, 1 কেজি চা প্যাকেট করবেন, মশলা প্যাকেট করবেন, ঠিক আছে, কুরকুরে, চিপস, রিং, তারপরে বাদাম, ছোলা, মটর, কাজু, কিশমিশ, এভরিথিং, যত স্ন্যাক্স আইটেম।
যত স্ন্যাক্স আইটেম আছে।
এছাড়াও যদি সার্ফ প্যাকেট করবেন, detergent powder, oil pack করবেন, 500 ml পর্যন্ত, 1 লিটার পর্যন্ত অয়েল প্যাকেজিং মেশিনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়াও আমাদের কাছে প্যাকেজিং মেশিন আছে আপনার ওয়াটার পাউচ, মিল্ক, ঠিক আছে, যত রকম আপনার হয়, 1 head, double head, 4 head, যেরকম বলবেন, all machine available Saha enterprise and engineering. একই ছাদের নিচে, আপনাকে কোথাও যেতে হবে না, সব মেশিন কিন্তু এখানে পেয়ে যাবেন। বাতাসা মেশিন, নকুলদানা মেশিনও পর্যন্ত কিন্তু পাবেন আমাদের কাছে।
বাতাসা নকলদানা মেশিন।
বাতাসা মেশিনও আছে, নকুলদানা মেশিনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। শুধু আপনাকে কষ্ট করে নিচের নাম্বারে ফোন করে একবার ইনকোয়ারি করতে হবে যে আপনার কী মেশিন, আমাদের সঙ্গে আলোচনা করুন যে আপনি কীরকম ব্যবসা করতে পারেন, আপনার পুঁজি কীরকম, আমরা আপনাকে গাইড করব যে কীরকম ব্যবসা আপনি করলে আপনি মার্কেটে একটা ভালো ইনকাম করতে পারবেন। ঠিক আছে, কোনো চিন্তা নেই, আপনি কনফিউজ হওয়ার কোনো দরকার নেই। আপনি আপনার যে নাম্বার আছে, যে কোনো নাম্বারে ফোন করুন, শুধু একবার বলুন যে আমার বাজেট এরকম, আপনি কী ধরনের ব্যবসা করতে চাইছি, বা আপনি কোন ধরনের ব্যবসা আপনার মাথায় আছে সেটাও নিয়ে ডিসকাস করতে পারেন। শুধু আপনাকে একবার কষ্ট করে ফোন করতে হবে আর আসতে হবে, ভিজিট করতে হবে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।
তো দর্শক বন্ধুরা, স্যারের কাছ থেকে তো আপনারা শুনে নিলেন যে কিভাবে আপনারা আসবেন এবং এই কোম্পানি যদি কোনো কোয়ারিজ থাকে এই কোম্পানি সম্পর্কে বা মেশিন সম্পর্কে, তাহলে ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারটা ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বারে কল করলে আরও বিস্তারিতভাবে মেশিন সম্পর্কে, কোম্পানি সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং বেশি বেশি করে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, পরের দিন দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিওর সাথে।
নমস্কার।